দেখাচ্ছি অনেক দিন, মানে বাবা এত আত্মার সাথে মিশে গেছেন, আমি আর আলাদা করতে পারি না। মানে শয়নে স্বপনে আমার দিন শুরু হয় ওনারকে প্রণাম জানিয়ে, maatara প্রণাম জানিয়ে এইভাবে, আবার দিন শেষ হয় ওইভাবে। আমার জীবনের অনেক আপস ডাউনস সবই উনি জানেন, উনি দেখেছেন, উনি আমাকে গাইড করেছেন। সেই জায়গায় আমি রিসেন্টলি একটি চাকরি পাই স্টেট গভর্নমেন্টের। আমি বর্তমানে একটি মানে হেলথ সেক্টরে আছি আর কি, একটি সংস্থার সাথে বড় জায়গায় রয়েছি। তার পিছনেও উনিই রয়েছেন আর কি। বাবা না থাকলে যে কীভাবে আমি এই জায়গায় আসতাম আমি ভাবতে পারি না। মানে অনেক রকম বাধা বিপত্তি অনেক কিছু, কিন্তু বাবা সবসময় আমায় মোটিভেট করে গেছেন।
नमस्ते, मेरा नाम है अंजलि मलिक और मैं हूँ कोलकाता से। So very hi, good evening, good afternoon and good morning जितने भी लोग ये वीडियो देख रहे हैं। मैं आप सबको बताना चाहती हूँ कि आज जिनके बारे में मैं बात करने वाली हूँ, श्री महाराज Biswanath शास्त्री, वो I think उन्होंने इंटरनेशनली नेशनल बहुत ही खिताब, बहुत सारे अवार्ड्स और रिवॉर्ड्स जीते हैं in matter of science, in matter of astrology. बहुत ही प्रैक्टिकल नॉलेज रखते हैं jyotish के बारे में, फ्यूचर prediction के बारे में, लव लाइफ के बारे में, मैरिज लाइफ के बारे में, पर्सनल लाइफ के बारे में। I think he is the right person to have any solution. He is the right person. Genuine आज की दुनिया में बहुत कम लोग मिलते हैं। वो एक ऐसे इंसान है जो वो जेन्युइनिटी से बात करते हैं, इतने ग्राउंडेड रहते हैं। उनके पास आज दुनिया का हर कुछ चीज़ है, बट एक इंसानियत, ह्यूमैनिटी, वो आज उनके पास है। बहुत ही ग्राउंडेड, वो छोटे को छोटे जैसे बिल्कुल ट्रीट नहीं करते, सबको इक्वली ट्रीट करते हैं और बहुत अपनापन लगेगा जब भी आप उनसे मिलेंगे उनके चैम्बर पे या उनके घर पे। He will make you feel like a family. When I am saying this, I mean this, first thing. Second thing, जैसे हम लोग को, आप लोगों को पता है कि बाबा is very into Tara माँ और मैं भी बहुत मानती हूँ tara माँ को, and that's what I want to say. विश्वास, which is called trust, आपको ट्रस्ट रखना बहुत इंपॉर्टेंट है। अगर आप ट्रस्ट रखोगे तभी आप आगे बढ़ पाओगे।
নমস্কার ইউটিউবের সকল ভক্তবৃন্দ এবং শুভনদ্দেহী এবং jyotish অনুরাগী প্রত্যেককে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রথমেই বলি, এই 2024 সাল এবং বাংলা বছরের শুরুতেই বিরাট একটা খবর আমি দিচ্ছি সাত রাশির জন্য। বিরাট খবর, সাতটি রাশি, রাশি কিন্তু 12টি, নক্ষত্র 27টি, 9টি গ্রহ। এই অবস্থান নির্ণয়ে আমাদের জীবনকে সুপথ বিপদগামী করে দেয় এবং এই জ্যোতিষশাস্ত্রের গ্রহের সন্নিবেশ অনুসারে তো সূর্যের কৃপায় বিরাট উন্নতি সাত রাশি। এই 13ই এপ্রিল মেষ রাশিতে প্রবেশ করবে সূর্য মানে রবি। এই রবির গোচরের ফলে সাত রাশির বিরাট একটা পরিবর্তন, চাকরির উন্নতির যোগ, ব্যবসার উন্নতির যোগ, কোন রাশির কোন জাতকের আচমকা অর্থ লাভ এ করতে পারবেন, অবশ্যই আপনারা শুনতে থাকুন। আমি নতুন নতুন TIPS দিই, totka দিই তো আপনাদের, আপনারা তো ভালো আছেন এবং মায়ের কৃপায় আত্মার সঙ্গে আত্মার কানেকশান হয়ে গেলেই আমার সঙ্গে যোগাযোগ হয়ে যায়। এটা যদি কৃপাময়ী, ব্রহ্মময়ী, তারাময়ী এবং ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ না থাকে তাহলে আমার সঙ্গে যোগাযোগ হইবে না। বারবার বলে থাকি, ইউটিউবের অনেক ভক্ত শিষ্য আমার দেখছো, তোমরা সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অপরকে দেখার সুযোগ করে দিচ্ছ, এটা আমার ভালো লাগছে। তাহলে সাতটা রাশি বিরাট জয় জয়কার আসছে, আপনি মিলিয়ে নেন, আপনি দরকার হলে খাতা কলম করে লিখে নেন। বৃষরাশির ক্ষেত্রে এই রবির অবস্থানের বদলের প্রভাবে ভাগ্য খুলবে। বৃষরাশির জাতক এবং জাতিকাদের ধনলাভের সুযোগ আছে, অর্থনৈতিক উন্নতি আছে, কর্মক্ষেত্রে পদোন্নতি আছে, ব্যবসায়ীদের জন্য ভালো সময় চলবে এবং সুনাম বাড়বে। বৃষরাশির ক্ষেত্রে ঘরে সুখ শান্তি বজায় থাকবে। এবারে আসছি বৃষর আগের রাশি মেষ রাশি। প্রথম রাশি হচ্ছে মেষ রাশি এবং সূর্য গোচরের ফলে শুভ প্রভাব পড়বে মেষ রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে পদোন্নতি, অর্থোন্নতি ভীষণ যোগ ভালো রয়েছে, অর্থলাভ হতে পারে এবং দাম্পত্য জীবন সুমধুর সুখময় হবে। এবার আসছি মিথুন রাশি। লাভবান হবেন মিথুন রাশির জাতক এবং জাতিকারা। পরিবারে সুখ শান্তি সব বজায় থাকবে, কর্মক্ষেত্রে বিরাট সাফল্য পাবেন এবং অর্থনৈতিক শ্রীবৃদ্ধি, উত্তরোত্তর শ্রীবৃদ্ধি, ব্যবসায়িক সুখ শান্তি আনন্দে ভরে উঠবে। যারা প্রেম করছো মিথুন রাশির ক্ষেত্রে, বেসিক্যালি আমি দেখেছি যাদের মিথুন রাশি তাদের প্রেম যোগটা একটু বেশি থাকে। সব রাশিরই কিছু না কিছু থাকে, মিথুনের ক্ষেত্রে দেখেছি, আমি দেখেছি, এটা আমি রিসার্চ করে বলছি, অধিকাংশ মিথুন রাশি, মিথুন লগ্ন যারা প্রেম করে বিয়ে হয় তাদের বেশি। প্রেম হলো, বাড়ির লোক দেখাশোনা করলো, সমন্বয় করে বিয়েটা হলো, কিন্তু আলটিমেটলি প্রেম। আবার প্রেম করে হট করে হটযোগে বিয়ে যায়, হয়ে যায়। এবার আসছি সিংহ রাশি।
ভাগ্য উন্নতি হবে সিংহ রাশির ক্ষেত্রে, যাদের সিংহ রাশি তাদের ক্ষেত্রে ভাগ্য উন্নতি হবে, আয় বাড়বে, আর্থিক পরিস্থিতি আগের থেকে অনেক ভালো হবে, ব্যবসায় উন্নতি লাভ হবে, দীর্ঘদিনের মামলা মকদ্দমা একদম ভালো রেজাল্ট করতে পারবেন, আপনার কোর্টে বল যাবে এবং কোনো কাজ সুসম্পন্ন হচ্ছে না তাদের ক্ষেত্রে কিন্তু সুসম্পন্ন হবে, ব্যবসায় লাভজনক হবে। এবং যারা পড়াশোনা করছো মনঃসংযোগ ভীষণভাবে হচ্ছে না তাদের ক্ষেত্রে ভীষণভাবে লাভজয়ী হবে, মনঃসংযোগ বাড়বে। এবার আসছি কন্যা রাশি। তাদের কিন্তু কপালে অনেক দুঃখ ছিল যাদের, তাদের অনেক ভালো হবে কন্যা রাশির ক্ষেত্রে এবং আর্থিক পরিস্থিতি আগের তুলনায় অনেক অনেক ভালো হবে। চাকুরি যারা পাচ্ছেন না ভীষণভাবে চেষ্টা করছেন, এই সামনেই চাকরির যোগ ভীষণভাবে আসছে এবং চাকরি ক্ষেত্রে প্রমোশন হবে যারা চাকরি করছেন, এবং অর্থনৈতিক সাফল্য বাড়বে এবং সমাজে সুনাম বাড়বে এবং পরিবারের সদস্যদের সঙ্গে ভালো সুসম্পর্ক বাড়বে কন্যা রাশির ক্ষেত্রে। এবারে আসছি 6 নম্বর মীন রাশি। আমি 7টি রাশির কথা বলেছি, 6 নম্বরে মীন রাশি। মনে রাখবেন যাদের মীন রাশি তারা কিন্তু অর্থনৈতিক দিকে কিছুটা ভালো থাকবেই। মীন রাশির জাতক জাতিকারা আয় বাড়বে, অর্থনৈতিক দিক বাড়বে, আর্থিক পরিস্থিতি উন্নতি হবে, ব্যবসায়ীদের জন্য ভীষণ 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 শুভ খবর আছে, সুখ শান্তি বজায় থাকবে। নতুন যারা চিন্তা ভাবনা করছেন, তাই তো আমরা কি করব, ব্যবসায় আমি কি লগ্নি করব কি করব না, 7ই জুনের পর দারুণ রেজাল্ট আসছে, দারুণ রেজাল্ট আসছে মিন। এবারে আসছি লাস্ট রাশি কোনটা? 12টা তো রাশি, 6টা তো বললেন, আর একটা রাশি ভাবছেন কোন রাশিটা বলবো, তাই তো ধনু রাশি। যাদের ধনু রাশি তাদের অবশ্যই সুখ শান্তি সমৃদ্ধি থাকবে, ভীষণভাবে অর্থনৈতিক সাপোর্ট পাবেন এবং কোনো সুখবর হতে পারেন, মানে বিবাহ ক্ষেত্রে চাকরির উন্নতির যোগ প্রচুর, একাধিক চাকরির যোগাযোগ আসবে, একাধিক চাকরির যোগাযোগ আসবে, সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। তবে হঠকারিতা ভাবে কোনো সিদ্ধান্ত নেবেন না, তাতে ক্ষয়ক্ষতির কারণ হবে। ক্ষণিক সুখের জন্য চিরসুখ নষ্ট করবেন না। পিতামাতার সঙ্গে সুসম্পর্ক বজায় রাখবেন, গুরুজনদের শ্রদ্ধা সম্মান করবেন, আত্মীয় স্বজনদের সঙ্গে মেপে কথা বলবেন, অতিরিক্ত কথা বলবেন না, তাতে করে আত্মমর্যাদাহীন হবে এবং মান সম্মান হানি ঘটবে।
এবং যারা একমুখী বিজনেস করছেন, একটা বিজনেস, তাদের ক্ষেত্রে দ্বিমুখী বিজনেসের যোগ আছে ভীষণভাবে। তাহলে 7টা রাশি আমি বলেছি, মেষ রাশি, 2 নম্বর হচ্ছে বৃষ রাশি, তারপরে মিথুন রাশি, তারপরে হচ্ছে সিংহ রাশি, তারপরে কন্যা রাশি, মীন রাশি, 7 নম্বর রাশি হচ্ছে ধনু রাশি। অর্থোন্নতি আছে, কর্মোন্নতি আছে, পদোন্নতি আছে। খেয়াল রাখতে হবে ধনুর ক্ষেত্রে যে কথাগুলো বলে গেলাম মিলিয়ে নেবেন এবং গুরুজনদের অবশ্যই শ্রদ্ধা সম্মান করবেন। সবাই ভালো থাকুন, দেখতে থাকুন আগামী এপিসোড, আগামী প্রোগ্রাম, আরও নতুন নতুন তথ্য নিয়ে আপনাদের দরবারে মহারাজ বিশ্বনাথ শাস্ত্রী হাজির থাকবেন। আমার কথা শুনবেন, আমি যেগুলো বলছি সেগুলো মিলিয়ে নেবেন, আপনাদের জীবনে আসবে সাফল্য, আপনাদের চলার পথ হবে সুন্দর, সুখময়, শুভময়, এই প্রার্থনা করি। হরি ওং তৎসতম, হরি ওং তৎসতম, হরি ওং তৎসতম। নমস্কার।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
শ্রী শ্রী বিশ্বনাথ শাস্ত্রী জেনার নাম, শ্রী শ্রী বিশ্বনাথ শাস্ত্রী জেনার নাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।